নমস্কার বন্ধুরা, Bengali Solution ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের গণদেবতা উপন্যাসের পরবর্তী প্রসঙ্গ নিয়ে আবারও আলোচনায় এসেছি। বিশেষ কিছু কারণের জন্য এবং পরীক্ষা, ধারাবাহিক কিছু পরীক্ষার জন্যই তোমাদের এই ভিডিওটা দিতে আমার কিছুটা দেরি হয়েছে, তোমরা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবে। তো আজকে গণদেবতা উপন্যাসের মোটামুটি শেষ পর্বের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি আলোচনায় এসেছি। স্বাভাবিকভাবে এই উপন্যাসের যে তথ্যগুলো রয়েছে বা যেগুলো অত্যন্ত জরুরি, সেই তথ্যগুলোকেই আমি তোমাদের সামনে এখানে তুলে ধরেছি। তো আশা করব এই ভিডিওগুলি তোমাদের উপকারে আসছে এবং তোমরা আমার এই ভিডিওটিকে শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমি নিত্য নতুন আরও ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারবো। তো আজকে শুরু করছি গণদেবতা উপন্যাসের ঠিক পরবর্তী পর্ব নিয়ে। আমরা এর আগে আলোচনা করেছিলাম যে যতীন জেলে থাকাকালীন সময়ে তার হচ্ছে কি তার যে কি অবস্থায় ছিল বা জেলে থাকাকালীন সময়ে তার বাড়ির রান্না বা হচ্ছে কি যে সেই গণদেবতা উপন্যাসের যে গ্রামের কথা রয়েছে সেই গ্রামের মানুষের যে কি তারা মাসের মধ্যে কিভাবে হচ্ছে কি কিভাবে তাদের চলে, তারপর তারা কি কিসের চাষবাস করে, এই ব্যাপার নিয়ে আলোচনা হয়েছিল। তো আজকে আমি শুরু করছি ঠিক পরবর্তী প্রসঙ্গ নিয়ে। দেখো, আজকের আরও আলোচনায় থাকছে অনিরুদ্ধের স্ত্রী যখন পাগল হয়ে যায় তখন দুর্গা তাদের সাহায্য করেছিল। দুর্গা এই চরিত্রটিকে আমরা উপন্যাসে খুব একটা উপযুক্ত বা একজন উপযুক্ত স্বভাবের নারী হিসেবে পাই না। তো এই দুর্গা কিন্তু হচ্ছে কি তার চারিত্রিক যে দোষ ত্রুটি যাই থাকুক না কেন, কিন্তু দুর্গাকে কিন্তু আমরা সব ক্ষেত্রেই হচ্ছে কি যে সহায়ক হিসেবেই পেয়েছি। তারপরে রয়েছে দারোগা সাহেবের সঙ্গে দুর্গার কিন্তু বেশ ভালো রকমের হচ্ছে কি সম্পর্ক ছিল, এটা আমরা দেখেছি। তারপর কি করেছিল সে দুর্গা? দারোগাকে বলে দুর্গা নজরবন্দির জন্য অনিরুদ্ধের ঘর দশ টাকায় ভাড়া করে দিয়েছিল। ঠিক আছে, এখানে দেখো দুটো তথ্য রয়েছে, কার ঘর এবং কত টাকা, এটা মনে রাখবে। অনিরুদ্ধ সুদে টাকা ধার নেওয়ার জন্য আকুলিয়া গ্রামের কাবুলি চৌধুরীর কাছে গিয়েছিল। ঠিক আছে, কার কাছে গিয়েছিল? আকুলিয়া গ্রামের কাবুলি চৌধুরীর কাছে গিয়েছিল।
এরপর কাবুলি চৌধুরীর আসল নাম কি ছিল? কাবুলি চৌধুরীর আসল নাম ছিল ফেলরাম চৌধুরী, ঠিক আছে, মনে রাখবে এটা। ফেলরাম চৌধুরী কঙ্কনার স্কুলের মাস্টারি করতেন, ঠিক আছে। তো ফেলারাম চৌধুরী কি করতেন? কঙ্কনার স্কুলে মাস্টারি করতেন। তারপর ফেলারাম চৌধুরীর কি ছিল? সুদের কারবার ছিল, ঠিক আছে। ফেলারাম চৌধুরীর কি ছিল? সুদের কারবার ছিল। এবং হচ্ছে কি তার সুদের প্রকৃতি কেমন? খুব চড়া সুদ, এবং হচ্ছে কি যে ভয়ঙ্কর তাগাদার জন্যই তাকে হচ্ছে কি কাবুলিওয়ালাদের সঙ্গে তুলনা করা হয়েছে, ঠিক আছে। তার আসল নাম কিন্তু কাবুলি নয়, ঠিক আছে। তো এটা হচ্ছে কি কাবুলিওয়ালাদের সঙ্গে তুলনা করে তাকে তুলনা এই নামে দেওয়া হয়েছিল। তারপর কাবুলি চৌধুরী পড়াশুনো জানা একজন লোক, তিনি হচ্ছে বিএ পাস এবং সংস্কৃত বিষয়ে কি একটা পরীক্ষাও দিয়েছেন এবং হচ্ছে কি স্কুলের হেড পণ্ডিত ছিলেন এবং সুদের অঙ্ক কষতে তার কাগজ কলমের দরকার হতো না। আর একটা বিষয়, এই অংশের মধ্যে এই কাবুলি চৌধুরী কিন্তু একটা বিষয় বলেছেন যে কি সংস্কৃতের একটা শ্লোক রয়েছে, গিরৌ কলাপি গগনে চ মেঘ লক্ষণান্ত রেহক সলিলে চ পদ্মম, অর্থাৎ কি মেঘ থাকে আকাশে আর ময়ূর ডাকে পাহাড়ে, দূর অনেক, কিন্তু আকাশে মেঘ উঠলে ময়ূর যেমন বেরিয়ে এসে পেখম মেলে, ঠিক তেমনই হচ্ছে কি ঠিক তেমনই সূর্য আকাশে এবং হচ্ছে কি জলে থাকে পদ্মের কড়ি, ঠিক সূর্য উঠলেই সেই পদ্মকে বাপ বাপ করে পাপড়ি মেলতে হয়। এই যে হচ্ছে কি এই যে সংস্কৃতের এই তুলনা সে কী হিসাবে ব্যবহার করেছিল? আসলে হচ্ছে কি যে খাতক আর মহাজনের সম্পর্ক বোঝাতে সে এই কথাটি ব্যবহার করেছিল, ঠিক আছে। তো এই গেল হচ্ছে কি এই গেল প্রথম আলোচনা। তারপরে এরপরে রয়েছে দেখো যে অনিরুদ্ধের জমির পরিমাণ কত ছিল। কারণ হচ্ছে কি কাবুলি চৌধুরী কিন্তু যে এমনি এমনিতেই হচ্ছে তাকে টাকা ধার দেবে না, তো সে হচ্ছে কি তার জমির হচ্ছে জমির যে পরিমাণ জমি রয়েছে সেটা বন্ধক রাখবে। তো অনিরুদ্ধের জমি কত ছিল? তেরো বিঘা ছিল। তারপর হচ্ছে কি টাকা ধার নেওয়ার পর সে জংশন শহরের ধান কলে বা তেল কলে একটা চাকরি নেবে, এই তার আশা ছিল। কলের মাইনে কত টাকা ছিল? কলের মাইনে মাস মাইনে ছিল হচ্ছে তেরো টাকা এবং বছরে সেটা কত হবে? একশো ছাপ্পান্ন টাকা। আর কলের দৈনিক মাইনে কত ছিল? আট আনা। এই তথ্যগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। এরপর অনিরুদ্ধ পাটালির প্রত্যাশায় পরাণ ময়রার দোকানে বসেছিল। দোকান করে কে? পরাণের বিধবা ভাগ্নি।
দেখো যে অত্যন্ত সূক্ষ্ম সূক্ষ্ম তথ্যগুলোকে আমি ধরার চেষ্টা করেছি। তো তারপর পল্লীর জীবনে কটা ভাগ রয়েছে? পল্লীর জীবনে ভাগ রয়েছে দুটা, একটা চাষ আর একটা হচ্ছে বাস। এরপর আষাঢ় থেকে ভাদ্র এই তিন মাস দিন কাটে কৃষির লালন পালনে, অর্থাৎ কি আষাঢ়, শ্রাবণ আর ভাদ্র, কারণ হচ্ছে কি এই তিনটে মাসেই হচ্ছে কি জল থাকে, তো বৃষ্টি হয়, তাই হচ্ছে কি কৃষকদের এই তিনটে মাসকে খুব তারা হচ্ছে খুব কাজ করে। এরপর চাষিদের পরিবারের সব বিয়ে কোন মাসে হয়? চাষিদের পরিবারে সব বিয়ে হয় হচ্ছে মাঘ আর ফাল্গুন মাসে। মাঘ ফাল্গুন মাসে চাষিদের পরিবারের সমস্ত বিয়ে হয়, এটা তোমাদের মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে কি হরিজনেরা, এই হরিজন কারা? যে সাধারণত হচ্ছে কি এই হরিজন নামটি কিন্তু গান্ধীজি দিয়েছিলেন, ঠিক আছে, এটা তোমরা মনে রাখবে। তো হরিজনেরা সমস্ত বিয়ে কোন সময়ের মধ্যে করায়? তারা পৌষ থেকে চৈত্র মাসের মধ্যে সমস্ত বিয়ে করায়, ঠিক আছে। হরিজনেরা হচ্ছে কি পৌষ থেকে চৈত্রের মধ্যে সমস্ত বিয়ে করায়। তারপর যে কি এরপরে চলে যাও, পুরাণ অনুযায়ী একটি প্রসঙ্গ রয়েছে যে পুরাণ অনুযায়ী মহিরাবণের পুত্রের নাম হচ্ছে কি অহিরাবণ, ঠিক আছে, এটা মনে রাখবে। আলিপুরের রহমত শেখ এবং কঙ্কনার রমেন্দ্র চাটুজ্জে ভাগার বন্দোবস্ত নেওয়ার কারণে হচ্ছে কি পাতু বায়েনের আয় কমে গেছে। এই পাতু বায়েনকে আসলে পাতু বায়েন হচ্ছে দুর্গার দাদা, ঠিক আছে। তো তার সংসার আর এখন চলছে না, কিন্তু একটা সময় তার বেশ হচ্ছে কি ক্ষমতা ছিল এবং মানে তার আয় উপার্জনও বেশি ছিল এবং সকলেই তাকে বেশ গুরুত্ব দিত। স্বাভাবিকভাবে দেখো গণদেবতা উপন্যাস এক কথায় হচ্ছে কি একটা একটা অথেন্টিক লিটারেচার, ঠিক আছে। তো এই ধরনের হচ্ছে কি এই ধরনের লিটারেচারের মধ্যে সামাজিক যে দিকগুলো রয়েছে সেগুলো খুব সহজভাবে ফুটে ওঠে, অর্থাৎ কি যে গ্রামে কার হাতে গ্রামের শাসনভার থাকবে, যে আর্থিকভাবে ক্ষমতাশালী যে ব্যক্তি তার হাতে থাকবে, নাকি হচ্ছে শিক্ষায় দীক্ষায় যে হচ্ছে কি যার বিদ্যাবুদ্ধি রয়েছে তার হাতে থাকবে, এই যে একটা টানাপোড়েন, এই টানাপোড়েনটা কিন্তু আমরা গণদেবতা উপন্যাসের মধ্যে বারংবার দেখতে পাচ্ছি। এরপর চামড়ার ব্যবসা করে লক্ষপতি হয়েছিলেন কে? নীলু বায়েন বা নীলু দাস, এটা তোমাদের মনে রাখতে হবে। পাতুর সংসারে বারো মাস চলার ব্যবস্থা করে কে? তার স্ত্রী এবং দুর্গা। অর্থাৎ কি পাতু বায়েনের যে সাংসারিক অবস্থা, সেই সাংসারিক অবস্থার মধ্যে তার নিজের সংসার চালানোর মতন, একা চালানোর মতন কোনো ক্ষমতা নেই তার। তো সুতরাং তার স্ত্রী এবং হচ্ছে কি তার যে বোন রয়েছে দুর্গা, তারাই হচ্ছে সংসার চালানোর ব্যবস্থা করত। তারপর পাতুর ছেলের সঙ্গে হরেন ঘোষালের একটা সাদৃশ্য রয়েছে। দেখো উপন্যাসের মধ্যে এই জাতীয় হচ্ছে কি গ্রামীণ যে বিভিন্ন রকমের হচ্ছে যে <clears throat> দিকগুলো রয়েছে এবং হচ্ছে মানুষের মধ্যে যে একটা অসততার দিক, সেই অসততা বা তাদের মধ্যে যে একটা সম্পর্কের যে একটা হচ্ছে অবৈধতার দিক, সেইটাও কিন্তু এই সমস্ত লাইনের মধ্য দিয়ে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় খুব দক্ষতার সঙ্গে ফুটিয়ে তুলেছেন।
পরবর্তী পর্বে অশোক ষষ্ঠী যারা পালন করে তাদের হচ্ছে কি সংসারে কোনো দুঃখ বা শোক আসে না, এটা তোমরা মনে রাখবে। উপন্যাসের মধ্যে এটা রয়েছে অশোক ষষ্ঠী। তো উপন্যাসের মধ্যে কিন্তু লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বেশ সূক্ষ্মভাবে কতগুলো জিনিস দিয়েছেন যে বারো মাসে তেরো ষষ্ঠী পালন করতে হয়। তো সাধারণত হচ্ছে কি গ্রাম জীবনে এই ধরনের যে রীতি বা সংস্কার বা রিচুয়ালস যেগুলো রয়েছে সেগুলোর কথাও লেখক এখানে বলেছেন। আমি সেটাকে ধরার চেষ্টা করেছি যে সাধারণত হচ্ছে বারো মাসে তেরোটা হচ্ছে কি তেরোটা যে ষষ্ঠী, সেই ষষ্ঠীর কথা এখানে আমি তুলে দিয়েছি। বৈশাখ মাসে হচ্ছে চন্দন ষষ্ঠী হয়, জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী হয় এবং আষাঢ়ে বাস ষষ্ঠী হয়। শ্রাবণে হচ্ছে লুণ্ঠন বা লোটন ষষ্ঠী, ভাদ্রে হচ্ছে চাপড় ষষ্ঠী, আশ্বিনে দুর্গা ষষ্ঠী, কার্তিকে কালী ষষ্ঠী, অগ্রহায়ণে অখণ্ড ষষ্ঠী, পৌষে হচ্ছে মূলা ষষ্ঠী, মাঘে শীতলা ষষ্ঠী, ফাল্গুনে গোবিন্দ ষষ্ঠী, আর চৈত্রে হচ্ছে অশোক ষষ্ঠী। আর অশোকের পরে আসে কি নীল ষষ্ঠী, ঠিক আছে। সাধারণত হচ্ছে কি চড়ক পূজার আগের দিন নীল পূজা হয়, এটা তোমরা জেনে রাখবে। সাধারণত আমাদের বাঙালি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী হচ্ছে চড়ক পূজার আগের রাতে নীল পূজা করার রীতি প্রচলিত রয়েছে। অনিরুদ্ধ কাবুলি চৌধুরীর কাছ থেকে মোট কত টাকা পেয়েছিল সেই সময়ের হিসাবে আড়াইশো টাকা সে ধার নিয়েছিল, ঠিক আছে, আড়াইশো টাকা, এবং বিনিময়ে কিন্তু তার পুরো জমিটাই হচ্ছে তাকে দিয়ে দিতে হয়েছে, মানে তার কাছে বন্ধক রাখতে হয়েছিল। এরপর মজলিসে জগন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের বিষয়ে বক্তৃতা দিয়েছিল, ঠিক আছে। তো মজলিসে হচ্ছে কি জগন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির বিষয়ে বক্তৃতা করেছিল। জগনের বক্তৃতায় যে একজন বিখ্যাত মানুষের কথা এসেছে এটা মনে রাখবে, এইখান থেকে প্রশ্ন হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। সে কে কথা রয়েছে? দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের। এছাড়াও দেশবন্ধু দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের ছবির নিচে রবীন্দ্রনাথের একটা লাইন লেখা ছিল, এনেছিলে সঙ্গে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাই তুমি করে গেলে দান। এটা মনে রাখতে হবে। এছাড়াও এই বক্তৃতায় আর কার কার কথা রয়েছে? মহাত্মা গান্ধীর কথা রয়েছে, তারপরে রয়েছে কার কথা? মতিলাল নেহরুর কথা রয়েছে, জওহরলাল নেহরুর কথা রয়েছে, যতীন্দ্রমোহনের কথা রয়েছে, সুভাষচন্দ্র বসুর কথা রয়েছে। এই জায়গাগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তারপর আর হচ্ছে কি স্যার চার্লস মেটকাফের বিখ্যাত বই ইন্ডিয়ান ইকোনমিক্স, এই লেখকের নাম এবং হচ্ছে বইয়ের নাম, এই দুটোই কিন্তু তোমাদের মনে রাখতে হবে। চার্লস মেটকাফের বিখ্যাত বই ইন্ডিয়ান ইকোনমিক্সের কথা এখানে রয়েছে। আর কি রয়েছে যে কলকাতায় কংগ্রেস অধিবেশন হয়েছিল উনিশশো আঠাশ সালে। আজকের আলোচনা নর্মাল মোটামুটি করে ধরে রাখো যে এখানেই হচ্ছে কি এখানেই সমাপ্ত করছি। আরও হচ্ছে কি কারণ ভিডিওর দৈর্ঘ্যও বড় হয়ে যাচ্ছে। এছাড়াও হচ্ছে কি এছাড়াও পরবর্তী ক্লাসে আবার হচ্ছে কি আবার গণদেবতার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। এবং এই পর্যন্ত গণদেবতার উপর নির্ভর করে যে কত তথ্য দেওয়া হয়েছে, আশা করছি যে তোমাদের পরীক্ষাতে কিন্তু এর মধ্যেই হয়ে যাবে, কারণ আমি মোটামুটি প্রচুর তথ্য এখান থেকে উপন্যাস থেকে দিয়েছি। তো আজকের আলোচনা এখানেই, পরবর্তী ক্লাসে আবারও হচ্ছে কি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।